এটা কি কাঠের তৈরি? থার্মোকলের। এখানে রয়েছে রয়েছে কিন্তু বেশ কিছু রথ।
সব থার্মোকল। আর দুর্গা দুর্গা বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন জায়গায় এবং সেটা চলে এসেছে তোমাদের কাছে এক্সপ্লোর করতে।
দুর্গা দুর্গা, হ্যাঁ লোক।
চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো আজ আমরা কোথায় এসছি, ঠিক আছে? আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসার, তবে কিছু কারণবশত লোকেশান নিয়ে একটু প্রবলেম হচ্ছিল, বুঝতে পারছিলাম না, সেই কারণে আসা হয়নি। তবে আজকে ভাইকে ধরে চলে এসেছি স্কুটি নিয়ে ডোমপাড়ায়। আর এখানে তোমরা দুর্গাপুজোর সময় যদি কোনো চালির প্রয়োজন পড়ে তোমরা চালিও পেয়ে যাবে। রথ তৈরি হচ্ছে দেখো, নিচে কিন্তু বেয়ারিং লাগানো।
বিয়ারিং লাগানো মানে টানা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কাঠের তৈরি? কিন্তু ওপরটা সোলা। আচ্ছা আচ্ছা, মানে তোমরা এই যে এই কাজের সাথে কতদিন ধরে যুক্ত, মানে তোমরা তোমাদের হাতের কাজ দেখে মনে হচ্ছে এটা কাঠের তৈরি। তো সেই এইটা যে থার্মোকলের, কারোর বোঝার উপায় কিন্তু না বললে নেই, পুরোটা থার্মোকলের। তবে এই যে নিচের কাঠটা, এই কাঠটা কিন্তু এটা কাঠের নিচেরটা, বাকি সব থার্মোকলের। এখানে রয়েছে, এখানেও রয়েছে, দেখো ময়ূর তৈরি করেছে, ভ্যারাইটি অফ রথ। না ওই তৈরি করছে সেটা দেখাচ্ছে। এই দেখো, এই দেখো, এই একটা রয়েছে, ওই যে যেটা কাকু তৈরি করছে ওখানে, ওই সেম কিন্তু এখানে হচ্ছে এইটা। আর উপরের অংশটা ওটা বোধহয় এটা অ্যাটাচ করবে পরে হয়তো। ময়ূরের রথ, ঠিক আছে? কেমন লাগছে বল এখানে এসে? এই যে রথগুলো দেখছো, এই রথগুলো কিন্তু তলায় কাঠ দেওয়া থাকবে, তার আর বিয়ারিং দেওয়া থাকবে, ঠিক আছে? এই রথগুলোর দাম অ্যাপ্রক্স বললো দু হাজার টাকা মতো রয়েছে, ঠিক আছে? এখানে সমস্ত কিছু থার্মোকলের কাজ কিন্তু রয়েছে। এটা ব্যাকগ্রাউন্ড চালিটা না কোনো, এটা ব্যাকগ্রাউন্ড চালি হচ্ছে ওই দুর্গা ঠাকুরের প্যান্ডেলের মনে হয়।
এটা অন্য, এটা মানে ইভেন্টের কাজ।
আচ্ছা আচ্ছা, ইভেন্টের কাজ আছে, যাই হোক, ঠিক আছে। আর এখানে কিন্তু বেতের তৈরি রথগুলো দেখেছো কত সুন্দর রয়েছে। এই একটা তৈরি হয়ে আছে।
বেশ সুন্দর কিন্তু গো।
এখানেও কিন্তু রথের রং চলছে, দেখেছো? মানে এখানে এই যে শিল্পটা, এই শিল্পটা ধরে রেখেছে এনারাই কিন্তু, ঠিক আছে? রথটা কি সুন্দর তৈরি হয়েছে, সমস্তটা যে থার্মোকল কেউ বলতে পারবে না, একমাত্র নিজের চোখে না দেখলে। সমস্তটাই কাঠের মনে হচ্ছে। মানে থার্মোকল দিয়েও এত সুন্দর জিনিস তৈরি করা হয়, কতটা খাটনির, কতটা সময় সাপেক্ষ আর কতটা ধৈর্য লাগে থার্মোকল দিয়ে বানাতে গেলে। সমস্ত ধরনের কাজ কিন্তু এখানে চলছে। আমরা এসে দেখলাম এখানে, হ্যাঁ ওখানেও রয়েছে রথ, ঠিক আছে। দেখো এখানেও একটা রথ তৈরি হচ্ছে, ওপরেও কিন্তু রথ তৈরি করা রয়েছে। এখানেও রয়েছে কিন্তু বেশ কিছু রথ। হ্যাঁ দেখো, দেখাতে পাচ্ছি কত সুন্দর আর কত, হ্যাঁ কত রকম ডিজাইন দিয়ে তৈরি করেছে, তাই না বল?
থার্মোকলের কিন্তু দেখেছিস,
কেমন যেন মানে একটা নতুনত্ব কনসেপ্ট। আমরা সচরাচর ছোট থেকে কাঠের রথই চালিয়েছি, তুইও তাই চালিয়েছিস নিশ্চয়।
প্রিন্ট হচ্ছে মধুবনী প্রিন্ট,
ও ও প্রিন্টেই পড়ে আছে, দেখেছো?
কি সুন্দর করা।
মানে তুই এরকম কাঠের থার্মোকলের রথ দেখেছিলি আগে?
না আমি তো দেখিনি, সত্যি দেখিনি। আমি ছোটবেলা থেকে ওই যে তক্তা আর বাঁশের যে চৌকো চৌকো যে লাকড়িগুলো হয় ওইগুলো দেখি।
যে হ্যাঁ, কিন্তু এইরকম নতুন দেখা আমাদের, তাই তো?
আচ্ছা, যাদের ভিডিও দেখে আমরা এখানে সন্ধান পেয়েছি তাদের অনেক অনেক ধন্যবাদ।
বেশ সুন্দর হয়েছে।
এখন নামটা মনে পড়ছে না তাই বলতে পারছি না।
তবে
এখানে হচ্ছে না
হ্যাঁ, এটা কিন্তু ঠাকুরের ব্যাকগ্রাউন্ডে চালিয়ে হচ্ছে যতদূর সম্ভব। দেখে বোঝা যাচ্ছে যে একটা পাশ কিন্তু করেছে, ওই পাশটা কোনো হয়নি, ওই পাশটা সেমভাবেই হবে।
এগুলো দেখ।
দেখতে পাচ্ছি এই রথগুলোর দাম কিন্তু সাড়ে তিন চার হাজার টাকা, ঠিক আছে? এটা কি কাঠের কাকু? এটা আচ্ছা, এটা কিন্তু কাঠের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখো এখানে রথ তৈরি হচ্ছে।
এইগুলো
এগুলো এই কাঠের না থার্মোকলের? দাদা এগুলো কাঠের না থার্মোকলের গো? ও মিশিয়ে আছে, আচ্ছা হ্যাঁ ওগুলো থার্মোকল, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ তো এগুলো অ্যাপ্রক্স কেমন দাম পড়বে তাও মোটামুটি?
ওই দেখ পেছনে দেখ, এই
আড়াই তিন। আচ্ছা আচ্ছা, যেমন দাম ডিজাইন সাইজ যেমন দাম, ডিজাইনের ওপরে নির্ভর করে কিছুটা।
যেমন সাইজ তেমন দাম।
আর যেটা তোমরা তুলে ওটা তোমাদেরই রথ তো, ওইটা কেমন দাম আছে?
চার সাড়ে চার হাজার টাকা। আচ্ছা চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে রথটা, কত সুন্দর দেখতে পাচ্ছ, আলপনা করা রয়েছে। হ্যাঁ, উপরে বেসটা এই এইটা মনে হচ্ছে কাঠের, এই বেসটা কাঠের, ওই ওগুলো মনে হচ্ছে সব থার্মোকলের। ওখানেও একটা রয়েছে, কিন্তু এটার থেকে ওই সাইজটা ছোট।
এই দেখ, এটা হচ্ছে কি বলতো জগন্নাথ দেবের মুকুটের স্ট্রাকচারটা, তুই বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুই বললি বলে বুঝতে পেরেছি।
নড়ে।
এটা হচ্ছে জগন্নাথ দেবের যে মাথার মুকুটটা থাকে না, যেগুলো নড়ে এরকম হেলালে পরে, ওইটা।
দেখো এখানে তোমরা সমস্ত কিছু পাবে। দেখো এখানেও কিন্তু সুন্দর স্ট্রাকচার, মানে চালি এগুলো কিন্তু সমস্ত কিছু এইভাবে ডিজাইন করে রেখেছে, তোমরা যেমন বলবে সেরকম কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে। এখানে দেখো, এখানেও কিন্তু বাঁধার কাজ চলছে। দেখো এখানেও কিন্তু রং চলছে, দেখেছো? তোমার গেলে সামনে এখন শর্টস করতে, দেখো দেখেছো কাকু কিন্তু এখন রং করছে। এগুলো মনে হচ্ছে কিন্তু সোলার কাঠ মিশিয়ে কিন্তু রথগুলো করা। এই দেখো রং করছে কাকু কিন্তু। হ্যাঁ এই দেখো কাকু এখন রং করছে। দেখো এখানে এসে কিন্তু বেশ সুন্দর সুন্দর রথ দেখলাম। ছোটবেলা থেকে কিন্তু ওই কাঠের রথ দেখে বড় হয়েছি, এখানে কিন্তু এসে থার্মোকল থার্মোকল কাঠ মেশানো কা মানে রথ সমস্ত কিছু কিন্তু দেখলাম, মানে নতুনত্ব কিছু দেখলাম। আর পুরো থার্মোকলেরও কিন্তু রথ রয়েছে এখানে।
এটা কেমন দামের রয়েছে? এই নিচের গুলো কি সেম?
বাইশশো দু হাজার। এই দেখো এগুলো কিন্তু বাইশশো দু হাজার করে।
এইটা ওইটা, আচ্ছা আচ্ছা।
এটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? কি সুন্দর রথগুলো। এই রথগুলো কিন্তু আঠেরোশো টাকা থেকে শুরু হচ্ছে, আপ টু বাইশশো টাকা অবধি রয়েছে, বুঝতে পেরেছো? কিন্তু সব সব রথ কিন্তু অর্ডার হয়ে গেছে, এখন কিন্তু আর অর্ডার হবে না। যদি কিছু থাকে তাহলে তোমরা এখানে এসে পেতে পারো। লোকেশনটা বাইরে বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখো কি সুন্দর কাজ করা, দেখেছো? আমার এই রথটা বেশি ভালো লেগেছে। পেছনে একটা দেখেছো, এখানটা বেতের রথ, আর এই দেখো একটা রথ, কি সুন্দর রথগুলো দেখেছো?
এটা কিন্তু কাঠের, কাঠের, এটা কাঠের ওপরে শুধু এই চূড়াটা মনে হচ্ছে থার্মোকলের।
হ্যাঁ কাঠের রথ, কাঠ। চলো সামনে যাই, সামনেও আছে। দেখো এখানেও রথ রয়েছে, দেখেছো? পুরোই রথ এখানে সামনেও হচ্ছে। চলো দেখাচ্ছি। দেখো এখানেও রথ তৈরি হচ্ছে। এই দেখো ওখানে কিন্তু রথ তৈরি করছে, দেখেছো? কি সুন্দর, দাঁড়াও জুম করে দেখাই। এই দেখো হেবি সুন্দর রথ। এগুলো কিন্তু সব থার্মোকল আর হচ্ছে গিয়ে কাঠের, বুঝতে পেরেছো?
এই দেখো এখানেও বেতের রথ তৈরি হচ্ছে কিন্তু, চলো ভেতরে যাই। দেখো রথ, এই দেখো এখানে একটা শিব ঠাকুর রয়েছে, এখানে রথও হয়েছে দেখেছো? সোলার রথগুলো সত্যি যদি না বলতো তাহলে জানতেই পারতাম না এগুলো সোলার রথ। দেখছো সুন্দর ঘট বানিয়েছে, দেখেছো কত বড় বড় ঘট।
বেতের না?
হ্যাঁ হ্যাঁ বেতের, বেতের ঘট। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। আর এই লোকেশনটা হচ্ছে কি
ডোমপাড়া।